সবসময় তো গাজীপুর থেকেই শীতলক্ষ্যা নদী দেখাই, এবার দেখাচ্ছি নারায়ণগঞ্জ থেকে। রূপগঞ্জ উপজেলা দুই পাশেই রূপগঞ্জ, এক পাশে ভোলাব ইউনিয়ন এবং কাঞ্চন পৌরসভা, এই পাশটা হচ্ছে দাউদপুর ইউনিয়নের বেলদি বাজার। বেলদি বাজারটি কালীগঞ্জ এবং কাঞ্চনের মাঝামাঝি একটি বাজার, উঁচু ট্যাকের মধ্যে অবস্থিত। ট্যাকটিলাময় এই বাজার থেকে কাঞ্চন ব্রিজ মাত্র 6-7 কিলোমিটার, অটোরিকশায় ভাড়া 30 টাকা। এই দাউদপুর ইউনিয়নের একটা অংশ পূর্বাচলে পড়েছে, যেখানে জিন্দা পার্ক ওই এলাকাটা। শীতলক্ষ্যার পাড়ের এই বেলদি বাজারে জীবনে আজ নিয়ে দ্বিতীয়বার আসা। রূপগঞ্জের এই শীতলক্ষ্যা ভালো প্রশস্ত। কালীগঞ্জ উপজেলা সদর এবং কাঞ্চন ব্রিজের মাঝামাঝি একটি জায়গায় আছে। এখান থেকে উত্তর দিকে কালীগঞ্জ উপজেলা সদর 40 টাকা অটোরিকশা ভাড়া এবং দক্ষিণ দিকে কাঞ্চন ব্রিজ 30 টাকা, যেটা আগে বলেছি। বৃহত্তর ঢাকা তথা পূর্বাচলের পূর্ব প্রান্ত কাঞ্চন ব্রিজ থেকে নদীর পাড়ের রাস্তা ধরে বেলদি বাজার, কালীগঞ্জ, জামালপুর, সাওরাইল, তারাগঞ্জ, রানীগঞ্জ এইভাবে কাপাসিয়া যাওয়া যায় ঘোড়া পথে। এই পথের কিছুটা অংশ এখনও রিভার ড্রাইভ। চলতি রাস্তায় গাড়িতে বসেই নদী দেখা যায়। খেয়াল করেছেন এই বাজারটি কতটা উঁচুতে? আমি যখন প্রথম আসি 2021 সালে, তখন একটু চমকে গিয়েছিলাম। নারায়ণগঞ্জ ট্যাক টিলা দেখে অবাক হয়েছিলাম। এখান থেকে 2-3 কিলোমিটার পশ্চিম দক্ষিণ কোনাকুনি একটি জায়গা আছে যেখানে লাল মাটির বেশ কয়েকটি উঁচু টিলা ছিল, এখন আছে কিনা জানা নাই। আমি আবারও সন্ধান করছি বা যাব সেখানে। এখানকার শীতলক্ষ্যার ঊর্ধ্ব প্রবাহে সুতিয়া নদী, উপনদী যেটি, সুতিয়া নদীর পারে শ্রীপুরের কাওরাইদ ইউনিয়নের একটি গ্রাম আছে বেলদিয়া। আর এই নারায়ণগঞ্জের রূপগঞ্জে রয়েছে বেলদি গ্রাম। খুবই মিল নামের মধ্যে। বেলদি বাজার থেকে কালীগঞ্জের দিকে যেতে একটি বাজার পড়ে কলিঙ্গা। সেই বাজারের নাম দেখে কলিঙ্গ যুদ্ধের কথা, ইতিহাসে পড়া সেই যুদ্ধের কথা মনে পড়েছিল। উপস্থাপনা করেছে Nazib Mahfuz Khan.